আবাস যোজনার উপভোক্তাদের খুশির খবর দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত আলোচনা করছি। আবাস যোজনা প্রকল্পের বাংলার বাড়ি দেওয়া শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্ন সভাঘরে আয়োজিত একটি অনুষ্ঠানে 42 জন উপভোক্তার হাতে আবাস যোজনা তৈরির প্রথম কিস্তির অর্থ তুলে দেন তিনি। সঙ্গে ঘোষণা করে দেন, 2026-এর ভোটের আগে আরও 16 লক্ষ উপভোক্তাকে আবাসের অর্থ দেওয়া হবে। দুই ধাপে উপভোক্তাদের এই অর্থ পাঠানো হবে বলে তিনি জানিয়েছেন। 2026-এর মার্চ, এপ্রিল, মে জুড়ে হতে পারে বিধানসভা নির্বাচন। পশ্চিমবঙ্গে চতুর্থবারের জন্য ক্ষমতায় ফিরতে আবাস যোজনায় রাজনীতিতে সবথেকে বড় অস্ত্র হিসেবে কাজ করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বলে তিনি জানিয়ে দিয়েছেন। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার রাজ্যকে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা না দেওয়ায় রাজ্য সরকার নিজস্ব উদ্যোগে এই অর্থ দিচ্ছে বলে তিনি উল্লেখ করেন। রাজ্যের 12 লক্ষ প্রান্তিক মানুষের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাঠানোর কাজ শুরু হয়েছে আজ, অর্থাৎ মঙ্গলবার থেকে। সম্প্রতি পঞ্চায়েত দপ্তর মুখ্যমন্ত্রীকে এই সুবিধা প্রদানের শুভ সূচনার জন্য আর্জি জানিয়েছিলেন। সেই মতে মঙ্গলবার 21টি জেলা থেকে 42 জন উপভোক্তার হাতে বাংলার বাড়ি প্রকল্পের টাকা তুলে দেন মুখ্যমন্ত্রী। মোট 1,20,000 টাকার মধ্যে প্রথম কিস্তির জন্য উপভোক্তাদের 60,000 টাকা করে তুলে দেওয়া হয়। তবে জঙ্গলমহলের কিছু অংশসহ অন্যান্য দুর্যোগ এলাকায় উপভোক্তাদের 1,30,000 টাকা করে পাঠানো হবে। আগেই প্রতিটি জেলা প্রশাসন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর জন্য প্রয়োজনীয় সমস্ত কাজ এগিয়ে রাখা হয়েছে বলে জানা গিয়েছে। মুখ্যমন্ত্রীর হাতে প্রকল্পের সূচনা হওয়ার পরেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু হয়েছে বলে জানা যায় নবান্ন সূত্রে। পঞ্চায়েত দপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের উদ্যোগে অর্থ দিয়ে জেলাগুলিকে মোট 6500 কোটি টাকা পাঠানো হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে পর্যায়ক্রমে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে বলে নবান্নের আরেকটি সূত্র থেকে জানা যাচ্ছে। প্রত্যেক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে 60,000 টাকা করে পৌঁছে যাবে বলে জানা গিয়েছে। মুখ্যমন্ত্রীর দেওয়া হিসাব অনুসারে আগামী 1.5 বছরে 28 লক্ষ গ্রামীণ জনতাকে আবাস যোজনার অর্থ পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। 2021-এর বিধানসভা নির্বাচনের পূর্বে লক্ষ্মীর ভাণ্ডারকে সবথেকে বড় হাতিয়ার করে জয় ছিনিয়ে নিয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তৃতীয়বারের জন্য মসনদে বসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক চতুর্থবারের বসার জন্য আবাস যোজনাকে সব বড়সড় হাতিয়ার করতে চলেছে বাংলার মুখ্যমন্ত্রী তথা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রিয় দর্শক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে আপনারা কিভাবে দেখছেন অবশ্য কমেন্টে মতামত লিখতে ভুলবেন না।